ছাত্র নেতা হিসেবে, সে তো ছাত্র নয় বর্তমানে, যাই হোক, কিন্তু সে ছাত্র নেতা, সে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে। সে গেটের কাছে দাঁড়িয়ে ওই আঠাশে অগস্টের পরীক্ষাকে কেন্দ্র করে ঠিক তার আগে অল্প কয়েকদিন আগে সে চূড়ান্ত খারাপ ভাষায়, মানে ভাষাটাকে আমাকে কেউ যদি রিপিট করতে বলে আমি রিপিট করতে পারবো না, এতটা খারাপ ভাষায় সে উপাচার্য এবং উপাচার্যর গদি, চেয়ার দুটোকেই অপমান করেছে। আমাদের শিক্ষামন্ত্রী দুটো কথা খরচা করেননি। লাস্ট সিন্ডিকেটে এই বিষয়টাকে কনফিডেন্সিয়ালি একটা এজেন্ডা করা হয়। কনফিডেন্সিয়াল থাকে যাতে এই ধরনের জিনিসগুলো সবসময় কনফিডেন্সিয়াল থাকে। আরও তিন চারটে কনফিডেন্সিয়াল বিষয় ছিল। সিদ্ধান্ত সর্বসম্মতি একবার হাউস থেকে উঠে আসে যে ওকে পাঁচ বছরের জন্য কমপ্লিটলি সেন্সার করে দিতে হবে। বিশ্ববিদ্যালয়ের কোনো কোর্সে, হায়ার এডুকেশনের কোনো কিছুতে সে সে রেজিস্ট্রেশন করতে পারবে না, কোনো পরীক্ষায় সে এন্ট্রি নিতে পারবে না, বসতে পারবে না, কোনো হায়ার পিএইচডি বা এমফিল কোনো কিছু করতে পারবে না পাঁচ বছর। কোনো চাকরির জন্য হঠাৎ যদি অ্যাপ্লাই করে সেটাও করতে পারবে না। এই শুধু আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়। এটা সর্বসম্মতিক্রমে কনফার্মেশন নিয়ে পাস।